আসসালামু আলাইকুম। মানুষের সৌন্দর্য চেহারায় আর ঘরের সৌন্দর্য বিছানায়। তাই আপনার ঘরকে আরো সৌন্দর্য করার জন্য আমরা নিয়ে আসলাম সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি ডি প্রিন্টের বেডশিট সেট, যাতে আপনি পেয়ে যাচ্ছেন একটি বিছানার চাদর ও দুটি মাথার বালিশের কভার ও সাথে রয়েছে একটি কোল বালিশের কভার। এই সম্পূর্ণ সেটটি একসাথে অর্ডার করলে পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, যার সাথে আপনি পেয়ে যাচ্ছেন দুটি পাঁচ কুচির পর্দার কাপড়, যাতে ব্যবহার করা হয়েছে গোল্ডেন কালারের স্টোন। দুটি পর্দার কাপড়ের দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যদি আপনার এক্সট্রা পর্দার কাপড় দরকার হয় তাহলে সাতশো পঞ্চাশ টাকা এক্সট্রা চার্জ দিয়ে নিতে পারবেন। এবং এর সাথে রয়েছে একটি থ্রি ডি প্রিন্টের আর্টিফিশিয়াল লেদারের একটি ফ্লোর ম্যাট, যেটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, যার দাম পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই সম্পূর্ণ কম্বো প্যাকটির দাম আসছে চার হাজার দুইশো টাকা। আপনি এই সম্পূর্ণ কম্বো প্যাকটি অর্ডার করলে আপনি পেয়ে যাচ্ছেন দুইশো টাকা ডিসকাউন্টে মাত্র চার হাজার টাকা। সাথে তো রয়েছে সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি। তাই স্টক শেষ হওয়ার আগেই এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। আমাদের website W W W dot Asia Mart B D dot com, অথবা যদি কেউ সরাসরি এসে নিতে চান তাহলে চলে আসুন ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলা থার্টি সেভেন নাম্বার শপ।